Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো ভিডিওটা শুরু করার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গত 2-3 দিন ধরে মার্কেটে ঘোরাঘুরি করছিল যে ইন্টার কাশিতে যোগ দিতে চলেছে ডিয়াগো মরিসিও। হ্যাঁ, ওড়িশার এই এক্স প্লেয়ার ইন্টার কাশিতে যোগ দিতে চলেছে। এই ডিলটা অনেকটাই চূড়ান্ত করে ফেলেছে ইন্টার কাশি এবং এর সাথে সাথে একটা ইন্ডিয়ান প্লেয়ারকেও চূড়ান্ত করে ফেলেছে। সে আর কেউ নয়, ইস্টবেঙ্গল এবং জামশেদপুরের এক্স প্লেয়ার নিশু কুমার। ইনিও একজন লেফট ব্যাক এর প্লেয়ার এবং দেখাই যাক ইন্টার কাশির হয়ে কতটা ভালো পারফরমেন্স দিতে পারে। এরপর বলি যে গত দুদিন আগে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল মোহনবাগান বনাম বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি। তাদের বিরুদ্ধে 8-1 গোলে ব্যবধানে ম্যাচটা জিতে যায় মোহনবাগান। এই ম্যাচে কামিন্স হ্যাটট্রিক করে, জেমি দুটো গোল করে, লিস্টন, সাহাল, দিমি একটা করে গোল করে এবং বিধাননগরের হয়ে একটা গোল করেন প্রীতম বিশ্বাস। সব মিলিয়ে ভালো ম্যাচটা হয়েছে এবং এই ম্যাচে লিস্টন কোলাসোকে খেলতে দেখা গেল রাইট উইংয়ে এবং লেফট উইংয়ে খেলতে দেখা গেল রবসন রবিন। সব মিলিয়ে ম্যাচটা ভালোই হয়েছে। তো এরকম ISL related video পেতে তোমরা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।